ছোট করে যখন খুনির নামে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ জেলায় একটি মেডিকেল কলেজ থাকে সেটিকে আমাদের সাথে যায় তাহলে আজকের পর থেকে ছাত্র জনতার দাবি হচ্ছে টাঙ্গাই মেডিকেল কলেজ তার নামে সব মহিমায় মেডিকেল কলেজ হয়ে বাংলাদেশে শ্রেষ্ঠত্বের জায়গা ওই মেডিকেল যেতে হয় একটি অপারেশনের জন্য একটি টিকিটের জন্য সবচেয়ে কষ্টকর অবস্থায় কিন্তু ওই দালাল ধরা ছাড়া আপনার একটি কাজও কি ঠিক হয় তাহলে ওই দালালের স্পিরিট দিয়ে কি আমরা এই অপ্রিতান ঘটিয়েছি ওই আয়াফ সকলকে একটি বেডের জন্য আমাদের টাকা দিতে হয় এই টাকা দেওয়ার জন্য আমরা এই অভ্যুত্থান ঘটিয়েছি আমরা ছাত্র জনতা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই এসব দালালি টাকা দিয়ে কাজ করার জন্য আর জনতার ওষুধ আপনাদের কোম্পানির কাছে বিক্রি করার জন্য ছাত্র জনতা এই অভ্যুত্থান ঘটায়নি আমরা আপনাদেরকে একটি স্পষ্ট জিনিস বলে দিতে চাই শুধু এই টাকায় নয় পুরো বাংলাদেশে বিগত ষোলো বছরে হাসিনা সবচেয়ে বড় যে ক্ষতিটি করেছে সেটি হচ্ছে তিনি তার আওয়ামী লীগকে শুধু ফ্যাসিস বানায়নি সে তার বাংলাদেশকে শুধু ফ্যাসিস বানায়নি সে ফ্যাসিস বানিয়েছে আমাদের প্রত্যেকটি মানুষকে এই জায়গা থেকে আমরা যদি নিজেদের উত্তরণ ঘটাতে চাই তাহলে

এবং সিন্ডিকেটের বিরুদ্ধে আপনাকে ভয়েস সেই ভয়েস আবার তুলে ধরতে হবে একটি জিনিস মনে রাখবেন এটি কখনো মনে করার উপায় নেই যে একশো জন মানুষ চাঁদাবাজি করছে করুক মনে রাখবেন এটি একটি ছোঁয়াচেরও কেউ যদি একবার স্কোপ পায় এটি ধীরে ধীরে সব জায়গায় ছড়িয়ে পড়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে চাঁদাবাজিটি করা হয় এ কারণে আপনার কাছে অটোর ভাড়া বেশি রাখা হয় পাশের ভাড়া বেশি রাখা হয় সবজির দাম বেশি রাখা হয় পণ্যের দাম বেশি রাখা হয় এবং এর ভাগিদার আমাদের সবাইকে হতে ঠিক এর কারণেই এই ছাত্র আজকের পর থেকে সকল চাঁদাবাজি এবং সকল সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলবে যে ভাই মারু হত্যা হয়েছে আমার যে বোনকে অপদস্ত করা হয়েছে আমার যে ভাইদের রক্তাক্ত করা হয়েছে আমার স্কুল কলেজের যে ছোট ভাই বোনদেরকে বিভিন্ন ভাবে এখনো আশেপাশে ঘোরাফেরা করে আমার ভাই যখন রক্তাক্ত হয়ে হাসপাতালে তখন সেই হামলাকারী কতিপয় পুলিশ কিভাবে উন্মুক্ত রাস্তায় ঘোরাফেরা করে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই ওই ট্রাফিক জাম লীগের দোষক চাটুকার তেল বাজ তোষাবৎকারী যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে তারা যদি এখনো নিজেদের সূত্র না দেয় তাহলে তাদের ওই নেত্রী হাসিনার মতোই তাদেরকে দেশ ত্যাগ করতে হবে আমরা আপনাদের মাধ্যমে ছাত্র জনতার মাধ্যমে পুরো বাংলাদেশকে আমাদের রায় হিসেবে জানিয়ে দিতে চাই এক ফ্যাসিসকে আমরা দেশ ছাড়া করেছি অন্য ফ্যাসিসকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য নয় কেউ যদি এখনো স্বয়নে স্বপনে কিংবা ঘুমের মধ্যে চিন্তা করে আবারও ছাত্র জনতাকে ডমিনেট করে ফ্যাসিস্ট হয়ে উঠবে তারা যেন ওই শেখাশিটাকে দেখে শিক্ষা নিয়ে দেয় আমরা শুনতে পেয়েছি আপনাদের এই জায়গায় একটা বিশাল বিশেষণ যুক্ত নাম রয়েছে সেই নামটি হচ্ছে রনি আপনারা নাকি তাকে বলেন কোয়াটার রনি এসব রনিরা এরপর থেকে যেন টাকাইয়ের রাস্তাঘাটে থেকে শুরু করে কোন জায়গায় তাদের অস্তিত্ব প্রদর্শন করতে পারে লড়ি এবং সন্ত্রাসী এবং যাদের চব্বল দোষর রয়েছে সম্পদ দূষণকে এই ছাত্র জনতা আই দেওয়ার হাত তুলে দিয়ে সেরা দিগলের জন্য পৃথিবীর প্রক্রিয়ার মাধ্যমে তাদের যে জায়গা কেরা দিগল চেল খেলা সেখানে পাঠিয়ে দিতে এবার আমরা আমাদের একজন ছাত্র ভাইরা ছাত্র বোনেরা রয়েছে তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আমরা চাই সেই বাংলাদেশের নেতৃত্ব আপনারা দিবেন আমরা চাই ওই সংসদে গিয়ে আপনি একজন এমপি হবেন একজন মন্ত্রী হবেন একজন প্রধানমন্ত্রী হবেন আপনাকে ওই সংসদে একজন পলিসি মেকার হিসেবে যেতে হবে কারণ

অথবা রাজনৈতিক ভাবে সচেতন হয়ে উঠতে হবে যদি আপনি এটা না না হন এই দুইটার একটি জায়গায় দেখা যায় তাহলে আপনার যে তুলনামূলক অযোগ্য মানুষদের দ্বারা আপনাদেরকে শাসিত এবং শোষিত হতে হবে আমরা আপনার থেকে স্পষ্ট করে বলি আপনারা রাজনীতিতে আসবেন তবে তার পূর্বে যোগ্য রাজনীতিবিদ হয়ে ওই সংসদে যেন কেউ আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার দক্ষতা আপনার ভাষা থেকে শুরু করে কোনো কিছু নিয়ে একটি কথা না কখনো বলতে পারে পরিশেষে আপনাদেরকে শুধু একটি কথা বলতে চাই এই বাংলাদেশ আর প্যাসিজম চায় না এই বাংলাদেশ ওই পলিটিক্যাল কালচার গুলো চায় না এই বাংলাদেশের ছাত্র জনতা এখন একটি নিউ পলিটিক্যাল সেটেলমেন্ট চায় যারা কথা বলবে ছাত্র জনতার জন্য যারা কথা বলবে সমতার জন্য যারা কথা বলবে সমবন্ধনের জন্য যারা কথা বলবে সমমর্যাদার জন্য সবচেয়ে শুধু এই কথাটি বলতে চাই টাঙ্গাইলের এই যে ছাত্র জনতা এই ছাত্র জনতার চব্বিশের যে অভ্যুত্থানের যে স্পিরিট এই স্পিরিট টাঙ্গাইন থেকে ছড়িয়ে পড়ুক পুরো বাংলাদেশে ধন্যবাদ সবাইকে